আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কাচকি মাছের চচ্চড়ির একটি রেসিপি শেয়ার করব। আর সেটা করার জন্য এখানে আমি চিকন করে আলু কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি টমেটো, বেগুন নিয়েছি, নিয়েছি খানিকটা সিম দেখতে পাচ্ছেন, আর নিয়েছি হচ্ছে কাঁচামরিচ। কাচকি মাছের চচ্চড়ি রান্না করাটা কিন্তু খুবই সহজ, আর এটা কিন্তু খেতে ভীষণ মজা। আর গরম গরম ভাত দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ ভালো লাগে। তাহলে চলুন দেখা যাক। এখানে আমি কাচকি মাছ নিয়েছি আড়াইশো গ্রাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ কাচকি মাছ দেখতে পাচ্ছেন। চুলায় একটি প্যান বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। অতিরিক্ত তেল এখানে ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিব কাঁচামরিচ। এবার কিছুটা নেড়ে চেড়ে দিব, পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া একসঙ্গে মিশিয়ে তৈরি করা যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। আর এটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিব। আলু দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিচ্ছি, সিম এবং আমি যে টমেটো কেটে রেখেছিলাম সেটাও এর সঙ্গে দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে নিব, মশলার সাথে মিশিয়ে দিব। দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশাতে হবে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একেবারে প্রথমেই বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে, তারপর আবার টেস্ট করে পরে দেওয়া যাবে। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। অতিরিক্ত সেদ্ধ করা যাবে না, যাতে করে পেঁয়া বেগুন একেবারে গলে না যায়। এই যে দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। এমনভাবে কষাতে হবে যে একেবারে গলিয়ে ফেলা যাবে না। এখন আমি যে ধুয়ে রেখেছিলাম কাচকি মাছগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। কাচকি মাছটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়েচেড়ে দিব, সবজির সাথে মাছটাকে মিশিয়ে দিব এবং সাবধানে নাড়তে হবে, যেহেতু নরম মাছ, এগুলো খুবই ছোট মাছগুলো একটু ভালো করে নাড়তে হবে। এখন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিলাম। পানিটা অনেক পরিমাণে কম দিতে হবে, যেহেতু কাচকি মাছের ভেতর থেকে অনেক পানি বের হবে সেজন্য। এখন ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দেওয়ার পরে এখন আমি একটু ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। দেখতে পাচ্ছেন ধনেপাতা কুচি কিন্তু দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে ফিরে আসব। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে রান্না। এভাবে রান্না করবেন, খুবই সহজ রান্না করা আর খেতে ভীষণ মজা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।